হ্যালো ফ্রেন্ডস, সবাই মিলে একটু লাইভে জয়েন হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, সবাই কীরকম আছেন? সবাই মিলে একটু দ্রুত লাইভে জয়েন হবেন। কে কে লাইভে আছেন কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। হ্যালো, সবাই মিলে একটু লাইভে জয়েন হন। কে কোথায় আছেন সবাই মিলে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসুন। সবাই একটু যুক্ত হন লাইভে। সবাই মিলে একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হবেন প্লিজ। সবাই কে কোথায় আছেন লাইভে যুক্ত হবেন সবাই একটু। কে কে লাইভে আছেন কমেন্ট করবেন। লাইভটাকে একটু লাইক করে দিবেন, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। সবাই একটু লাইভে জয়েন হন। কে কে লাইভে আছেন কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে আছেন সবাই মিলে একটু সাপোর্ট করবেন। কে কোথায় লাইভে আছেন সবাই এসে পড়েন, সবাই মিলে একটু লাইভে চলে আসেন। লাইভটাকে লাইক করে দিবেন, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। কে কে লাইভে আছেন কমেন্ট করবেন, কে কে লাইভে আছেন কমেন্ট করেন, কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করেন। আসেন রুবেল, হাই হ্যালো, সবাই একটুখানি কমেন্ট করেন। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। সবাই একটু পাশে থাকবেন, সবাই সবাই মিলে একটু সাপোর্ট করেন, সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসেন। কে কে লাইভে আছেন কমেন্টে জানাবেন, কে কোথা থেকে লাইভে আছেন কমেন্টে জানাবেন। লাইভটাকে একটু লাইক করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসেন। লাইভে কে কে আছেন কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মিলে একটু পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। সবাই একে অপরকে সাপোর্ট করি, আসুন সবাই এগিয়ে যায়, সবাই মিলে একটু সাপোর্ট করেন। যারা ইউটিউব নিয়ে কাজ করছি বা ফেসবুকে কাজ করে তাদেরকে নিয়ে তারাই মাত্র একমাত্র সাপোর্ট করে, একে অপরকে সাপোর্ট করে, বাকিরা করতে চায় না। তো লাইভে কে কে আছেন, কোথা থেকে আছেন কমেন্ট করুন। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। আর কে কে লাইভে আছেন, কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে আছেন।
যারা আমরা ইউটিউবে কাজ করি তারা একমাত্র আমাদের সাপোর্ট করবে, বাকিরা করবে না জানি। সবাই একটু সাপোর্ট করুন, লাইভটাকে একটু লাইক করে দিন। অনেকজন ওয়াশিং আছে, ওয়াশিংয়ে অনেকজন আছে, তো লাইক করে দিন, সবাই মিলে একটু লাইক করে দিন। অনেকজন জয়েন হয় আবার চলে যায়, কিন্তু লাইক করে একটা লাইক এসেছে, লাইক করে দিন সবাই মিলে একটু। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একে অপরের পাশে তো অবশ্যই থাকবো, না থাকলে আমরা কোনোদিনও তো এগোতে পারবো না। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই একটু কমেন্ট করবেন, কোন জায়গা থেকে সবাই লাইভে আছেন জয়েন কমেন্ট করবেন। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। লাইভে অনেকজন এসে পড়েছে, তো কমেন্ট করুন কে কে লাইভে আছেন, কমেন্ট করুন কোথা থেকে লাইভে আছেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই মিলে দ্রুত একটু লাইভে চলে আসেন, সবাই মিলে কে কোথায় আছেন তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হন। লাইভটাকে একটু লাইক করে দিন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে আছেন। সবাই মিলে একটু লাইভে চলে আসেন। লাইভটা লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে।
সবাই মিলে একটু লাইভে চলে আসেন, লাইভটাকে একটু লাইক করে দিন। কে কে নতুন আছেন সারাদিন, কে কে নতুন আছেন, কার কার সাপোর্ট লাগবে একটু লাইভে জয়েন হন। সবাই মিলে একটু বন্ধু করে নিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। লাইক করে দিন লাইভটাকে একটু সবাই। সবাই একটু কমেন্ট করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। সাবস্ক্রাইব না করলে কমেন্ট হবে না, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করেন সবাই। লাইভটাকে একটু লাইক করে দিন সবাই মিলে, তাড়াতাড়ি একটু লাইভে চলে আসেন। সবাই লাইভে চলে আসেন একটু, সবাই লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর কমেন্ট করুন, কমেন্ট আসবে না সাবস্ক্রাইব না করলে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন। লাইভটাকে একটু লাইক করে দিন, কে কোথা থেকে আছেন কমেন্ট করুন।
সবাই সবাই একটু লাইভে জয়েন হন, একে অপরকে সবাই আসুন সাপোর্ট করি, বন্ধ করি নিই। আসুন সবাই একটু লাইভটাকে লাইক করে দিন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসেন। কে কে লাইভে আছেন কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন, তাহলে কমেন্ট আসবে না। সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। লাইভটাকে একটু লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসুন। আসুন সবাই মিলে বন্ধ করে নিব, চলে আসেন লাইভে সবাই। লাইভে অনেকজন আসে আবার চলে যায়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বলে কেউ কমেন্টই করে না। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন কে কোথা থেকে আছেন।
সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসেন। লাইভে আর কিছুক্ষণ আছি, সবাই মিলে একটু লাইভে জয়েন হন। কে কোথা থেকে আছেন লাইভটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইভে কমেন্ট করবেন। কে কোথা থেকে আছেন কমেন্ট করবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। আসুন সবাই একে অপরকে সাপোর্ট করি, সবাই মিলে বন্ধু করে নেই। আসুন সবাই লাইভে, সবাই লাইভে আসুন। কে কোথায় থেকে লাইভে আছেন কমেন্ট করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করুন। লাইভটা লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, সবাই লাইভে জয়েন হন, লাইভে চলে আসেন সবাই মিলে, একটু দ্রুত লাইভে চলে আসেন।
Hanger নাই না, hanger নাই।
সবাই মিলে একটু লাইভে চলে আসেন, লাইভটাকে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই মিলে তাড়াতাড়ি একটু লাইভে চলে আসেন। কে কোথা থেকে লাইভে আছেন কমেন্টে জানাবেন। সবাই মিলে একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, সবাই মিলে আসুন, সবাই একে অপরকে বন্ধু করে নিব। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইভটাকে একটু লাইক করে দিন। যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন।
দে।